মানে গাড়িতে এসে ঝিকরো তো।
মৌমাছির গুনগুন শব্দ। বহু বছর পরে এই মৌমাছির গুনগুন শব্দ শুনলাম। কি মধুর শব্দ, প্রাণ জুড়িয়ে যায়। তারা বাতাসে যে পাখা ঘুরিয়ে, পাখার সাহায্যে তাদের যে ওজনটাকে বাতাসের মধ্যে ভাসিয়ে রাখছে, অসংখ্য মৌমাছি, তাতে যে একটা কম্পন সৃষ্টি হচ্ছে, তাতেই এই শব্দটা সৃষ্টি হচ্ছে, গুনগুন শব্দ।
সাতাশটে ছিল, উনত্রিশটা, আস্তে আস্তে মানে দুটো কমে গেছে। মাছির একটু আবহাওয়া খারাপ তো, যে মাছি এক জায়গায় করে দিয়েছে।
এইভাবেই হবে।
ডেলি আপনার পাঁচ কেজি করে হয়।
হ্যাঁ,
পাঁচ কেজি।
ডেলি আবহাওয়া তো কথা এখন।
আবহাওয়া এখন ভালো হবে আশা করা যায়। আজ থেকে এই সূর্যটা দেখা যাচ্ছে, দু তিন দিন তো দেখাই যায়নি।